তো বন্ধুরা, আপনারা তো ফুল দেখছেন, ঠিক আছে? অনেকে অনেক ফুলের নাম জিজ্ঞেস করতে বলছেন, আবার বলতেছেন ভাই প্রাইস কত, ভাই বিক্রি করেন কত বাজারে, এই নিয়ে একটা video দেন, ঠিক আছে? তো ভাই আমি আসলে বিক্রি করি না, বিক্রি করার লোক আছে, আমি তেমন কিছু জানি না, তাও একটা যেটা জানি এটা সম্বন্ধে একটু ধারণা দিই, ঠিক আছে? এটা হইলো গোলাপ, মানে এটা দেশি গোলাপ। এটা বাজার যে থাকলে মানে মাঠে তো অনেক ফুল আর কি, যে সময় মাঠ গরম থাকে তখন বলা 7 টাকা 8 টাকা হয়, 10 টাকা পর্যন্ত হয়। আর এমনি 3 টাকা 5 টাকা 4 টাকা বিক্রি করি। আর এটি হইলো রজনীগন্ধা যেটি কই, বুঝছেন? এটি আপনার ফুল দেখা দাম, যেটা মানে এই যে একটা ফুল আছে, দেখাই খারান, এই যে একটা ফুল আছে, এটি হলো নিম্ন, এটি বাজারে নেনা খুব কম, তবে প্রাইস কম, নিলেও প্রাইস কম হয়। আরেকটা ফুল দেখাই আপনাদের, এই যে ফুল, এই ফুলটা কিন্তু প্রাইস 7 টাকা থেকে 8 টাকা হয়, ঠিক আছে? আর আরো কিছু কিছু ফুল আছে মানে কালারিং, এই যে ফুলটি কিন্তু অনেক ফুটে নাই, তবে এরই কাটে, বুঝছেন? এগুলাই কাটটা থুই দিলে রাত্রে ফুটে যায়। এগুলা ফুলের দাম পড়ে একটা 10 টাকা 15 টাকা। আর যেটা বেশি ভালো, আমরা যেটা নিম্নত মানের সর্বোচ্চ বাজারে নেই যেটা ভালো, সেটা হলো এই যে আপনার একটা গোলাপ দেখাই, এদিকে আসেন, দেখাই আপনার একটা গোলাপ। এই দেখেন, এই ফুলটা দেখছেন, দেখেন ভালো করে দেখেন, এই ফুলটা কিন্তু যেমন জাক্কাস এরম মায়াবী এরম চেহারা, বলতে হবে যে এটা একটা ফুল। এটার প্রাইস পড়বে 25 থেকে 30 টাকা এক একটা পিস, বুঝছেন? তো অনেক ফুলই আছে, আপনাদের কয়টা দেখামু, আজান দিয়ে লাইছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরো নতুন কিছু video আপনাদের মাঝে উপহার দেবো কালকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আর আমাদের এই পেজটা সবাই ফলো করে রাখবেন, আর বেশি বেশি ভালোবাসা দিবেন, আর ভালোবাসার পাশাপাশি আপনারাও প্রচুর ভালোবাসা পাবেন। তো সকলে ভালোবাসবেন, খুদা হাফেজ।